মেহেরপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জাতীয় স্থানীয় সরকার দিবসে আলোচনা সভা অনুষ্ঠিত। আলোচনা সভা ও র্যালির মধ্য দিয়ে মেহেরপুরে জাতীয় স্থানীয় সরকার দিবস পালিত হয়েছে। মঙ্গলবার সকালে মেহেরপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক তরিকুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। তরুণদের দেশ গড়ার অঙ্গীকার জনসেবায় স্থানীয় সরকার এ প্রতিপাদের উপর বক্তব্য রাখেন মেহেরপুর জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শামিউল হক, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিন, এলজিইডির সহকারী প্রকৌশলী সালাউদ্দিন শাহিন প্রমুখ। এদিকে এর আগে জাতীয় স্থানীয় সরকার দিবস উপলক্ষে মেহেরপুরে একটি র্যালি বের করা হয়। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক তরিকুল ইসলামের নেতৃত্বের র্যালিটি মেহেরপুর পাবলিক লাইব্রেরির সামনে থেকে শুরু করে বাদ্যের তালে তালে প্রধান সড়ক ঘুরে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে গিয়ে শেষ হয়। র্যালিতে অন্যদের মধ্যে মেহেরপুর জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শামিউল হক, এলজিইডির নির্বাহী প্রকৌশলী সাখাওয়াত হোসেন, জেলা শিক্ষা অফিসার হয়রত আলী, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিন, পৌর প্রধান নির্বাহী কর্মকর্তা জি এম ওবায়দুল্লাহ, উপজেলা শিক্ষা অফিসার মনিরুল ইসলাম, মেহেরপুর জেলা সমাজ সেবা অধিদপ্তরের রেজিস্ট্রেশন কর্মকর্তা কাজী আবুল মনসুর, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ফারুক উদ্দিন প্রমুখে উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.